এগুলা আমাদের হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে ওয়াশেবল সাবান পানি যে কোনো কিছু দিয়ে ওয়াশ করতে পারবে আমাদের এগুলো লাইফ টাইম গ্যারান্টি আছে অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল আচ্ছা এগুলা এগুলা হচ্ছে আমাদের 100 প্লাস কালার আছে তাহলে সকল ধরনের ফিটিংস সবকিছুই চায়না থেকে আসে চায়না থেকে আসে এখানে আছে এলিভেটর বাস্কেট এই যে দেখেন এটা কিন্তু চমৎকার একটা জিনিস আর এটা যদি আপনার কাজ শেষ ছেড়ে দিবেন এটা কিন্তু হাইড্রোলিক হ্যাঁ এই অনেক হেভি যে ড্রেসিং টেবিল আছে খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল এটাও আপনার দেখতে পাই হচ্ছে বিশ হাজার ছয়শ টাকা তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা আবারও চলে আসলাম প্রেমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে আর প্রেমে অ্যালুমিনিয়াম ফার্নিচারে কিন্তু অ্যালমিনিয়াম এর সকল ধরনের ফার্নিচার আপনারা পাবেন অ্যালুমিনিয়ামের কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে অ্যালুমিনিয়ামের সকল ধরনের ফার্নিচার তারা করে থাকে তো আপনারা চাইলে সরাসরি তাদের আউটলেট ভিজিট করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সকল ধরনের ফার্নিচারের সলিউশন তাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন তো বিস্তারিত আমরা জানবো আমাদের সাথে আজকে রয়েছে সোহাগ ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাই আপনাদের শোরুমে তো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে আমরা দেখছি তো এই শোরুমে যদি কেউ আসতে চায় ভাই কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দিবেন আমাদের আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এই নব্বই এয়ারপোর্ট রোড কাকলি বনানী ঢাকা অর্থাৎ যদি কেউ মহাখালীর এই দিক থেকে আসে তাহলে মহাখালী থেকে চেয়ারম্যান বাড়ি পার হয়ে শনি ক্লাবের যে ফুটুবার ব্রিজটা আছে এটা পার হয়ে কাকলির যে ফুটুবার ব্রিজ আছে এটা ঠিক মাঝামাঝি জায়গায় এবং রাস্তার পশ্চিম পারে আর কি এয়ারপোর্ট যে রোডটা আছে এটা কিন্তু রাস্তার পশ্চিম পারে মানে রেল লাইনটা যে পাশে এই পাশে আচ্ছা আপনাদের এখানে তো মোটামুটি সকল ধরনের ফার্নিচারে দেখছি অ্যালমিনিয়ামের এই ফার্নিচার গুলো টেকসই হয় কেমন আপনারা যদি বলেন আমরা যে মেটেরিয়াল দিয়ে কাজ করি সবই কিন্তু 100% সলিড অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম দেখেন এটা কাঠের মতো দেখতে পারে এটা কিন্তু অ্যালুমিনিয়াম কালার আছে আমাদের কালারের অপশন আছে আচ্ছা বাট আমাদের মেটেরিয়াল শুধু কালারটাই পার্থক্য মানে কোয়ালিটি কিন্তু কোনো পার্থক্য নাই মানে সবগুলো ম্যাটেরিয়ালস এর কোয়ালিটি सेम কোয়ালিটি सेम আচ্ছা শুধু কালারটা হচ্ছে डिफरेंट डिफरेंट কালার আছে আচ্ছা এগুলো আমাদের হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে ওয়াশেবল সাবান পানি যে কোনো কিছু দিয়ে ওয়াশ করতে পারবে আমাদের এগুলো লাইফ টাইম গ্যারান্টি আছে লাইফ টাইম এর একটা অর্থাৎ আপনি আপনার বাসায় নিয়ে ইনস্টলেশন করার পরে থেকে শুরু করে ওটা ইউজ করবেন ইউজ করার পরে যদি কালার কোনো রকম নষ্ট হয় গুনে ধরে তেলা পোকা গুনে ধরা তারপরে হচ্ছে পানিতে নষ্ট হয় এরকম যদি কোনো প্রবলেম আপনি ফেস করতে হয় তাহলে হচ্ছে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে সোজা হিসাব করতে হবেই না কারণ এগুলো আমাদের গ্যারান্টি আছে গ্যারান্টি সহকারে নিতে পারবেন আচ্ছা আমরা কিচেনের আইটেম একটু যাই কিচেন দিয়েই কারণ কাস্টমারের কিচেনেই টেনশন সবচেয়ে বেশি কিচেনে নষ্ট হয়ে যায় এই করে তো সেক্ষেত্রে কিচেনে আমি আগে আপনার কালার আই এটা বলি কারণ আমাদের যে কালারগুলো হয় কালার কয়টা কালার হয় যেমন আমাদের বর্ডারের আটটা কালার হয় আচ্ছা বর্ডার থাকবে আটটা কালার হ্যাঁ যেমন এই যে হোয়াইট কালার সিলভার কালার গ্রে কালার এটা হচ্ছে ওডেন কালার ডিপ কালারটা ওডানের লাইট কালার আচ্ছা এস কালার এস কালার তারপরে হচ্ছে ব্ল্যাক কালার ব্ল্যাক কালার গোল্ডেন কালার হোয়াইট কালারও আছে এবং হোয়াইট কালার আচ্ছা আচ্ছা এগুলা হচ্ছে এই হচ্ছে হচ্ছে আমাদের বর্ডারের কালারটা আটটা হচ্ছে বর্ডারের কালার আর মাঝখানে যে হচ্ছে এটা হচ্ছে ভিতরে যে শীটগুলো হয় অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল আচ্ছা এগুলা এগুলা হচ্ছে আমাদের 100 প্লাস কালার আছে 100 প্লাস কালার এটা হচ্ছে ম্যাচিং করা কালারও আছে

আবার এখানে যদি দেখেন গ্রে কালার সাথে গ্রে কালার গ্রে কালার উডেন কালার সাথে উডেন কালার উডেন কালার হ্যাঁ সব ধরনের অপশনই আমাদের কাছে আছে এই অপশন যেটা যে কাস্টমারের যেটা পছন্দ সে সেটা আমাদের কাছে নিতে পারবে এবং এটা সম্পূর্ণ কিন্তু কাস্টমাইজড আচ্ছা আচ্ছা অর্থাৎ যার ডিজাইন যে সাইজে হোক না কেন সে সাইজে থেকে আমাদের কাছে করে নিতে পারবে করে নিতে পারবে আচ্ছা আচ্ছা ওকে তো এটা কি অ্যাকসেসরিজ আছে আচ্ছা কিছু অ্যাকসেসরিজ আছে আমরা একটু দেখাই কিছু আছে যেগুলো আমি ভিতরে থেকে দেখাই আচ্ছা আচ্ছা এখানে আছে এটা হচ্ছে ডাস্টবিন আমি এটা থেকে দেখাই ওকে

পালার জন্য 1400 টাকা পার স্কয়ার ফিট স্ল্যাব করা থাকলে স্ল্যাবের নিচে 1400 টাকা পার স্কয়ার ফিট এই सेम স্ল্যাব যদি উপরে করা থাকে তাহলেও প্রাইস सेम অর্থাৎ যেখানে স্ল্যাব করা আছে ওটাই হচ্ছে 1400 টাকা পার স্কয়ার ফিট আর যেখানে স্ল্যাব নাই জাস্ট এরকম বক্স করে বক্স বসাতে হবে অর্থাৎ ফাকা ওয়াল যেমন ফাকাওয়াল এখানে তো স্ল্যাব নাই ফাকাওয়ালে আপনি বক্স করে তারপর বক্স বসাতে হয় বক্সের জন্য 2400 টাকা পার স্কয়ার ফিট 2400 টাকা পার স্কয়ার ফিট আচ্ছা আর ভিতরে যে অ্যাকসেসরিজগুলো আছে

ওকে চামচ চামচ রাখার জন্য ওকে এখানে আছে হচ্ছে ঝুড়ি আচ্ছা এখানে পেঁয়াজ আদা রসুন আলু টালু রাখার জন্য আছে তো ভেজিটেবল চিটায় রাখুক না কেন আচ্ছা এখানে আছে একটা বোতল র্যাক বোতল র্যাক বোতল বোতল রাখার জন্য আচ্ছা আচ্ছা ওকে বোতল টালু রাখার জন্য আচ্ছা এখানে আছে পেট রাখার

সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের এমপ্রাইজ আপারে কাজ করে হ্যাঁ এমপ্রাইজ আমরা কাজ করি ওকে তো এখন আসি ভাই কিচেন হুডও আপনারা নাকি এখন সেল করছেন এখন আসেন আমাদের হচ্ছে কিচেন হুড আচ্ছা এটা হচ্ছে ফুজি হোম টেকনোলজি বাই জাপান আচ্ছা এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আমরাই বাংলাদেশে নিয়ে আসছে এবং খুবই হাই রিকোয়ারমেন্টে মানে যত ধরনের কোয়ালিটি সম্পন্ন করা যায় সব ধরনের যেহেতু আমি একটা জিনিস বলি আমরা যে প্রোডাক্টগুলা দিয়ে কাজ করি অ্যালুমিনিয়ামের

বাট যখন আপনার কিচেন হুডটা প্রবলেম হবে আমার কিচেন কেমন কিছু হয় নাই বাট আপনার হুডটা প্রবলেম হয়েছে তখন টোটালি আমার কোম্পানির একটা বদনাম হবে মার্কেটে তখন আমার কোম্পানি বদনাম হবে যে না আমি অমুক কোম্পানির কাছ থেকে নিছি তার মানে এরা ভালো না বাট মেন প্রয়োজনটা কি কিচেন হুডটা কিন্তু সো এটার সাথে আমি যাই কিছু আপনাকে দেই না কেন বা কাস্টমারকে দেই না কেন অবশ্যই আমার হিসাব করে দিতে হয় যে ওই জিনিসটা যেন ভালো হয় এবং আমি যেরকম গ্যারান্টি দিচ্ছি এটা যেন এরকম গ্যারান্টি দেয় আচ্ছা এটা সবথেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি আছে পাঁচ বছরের মোটরের গ্যারান্টি গ্যারান্টি আছে একদম গ্যারান্টি

তো এটা আপনারা দেখতে পারেন এটা টি মডেলের রেঞ্জ হুড এটা আরো শক্তিশালী এটা নিলে প্রাইস পড়বে হচ্ছে কত টাকা এটা হচ্ছে 30 ইঞ্চি এটা 28000 টাকা 28000 টাকা এটা 30 ইঞ্চি 28000 রেঞ্জ হুড আর আগেরটা যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে 22000 টাকা 22000 এটা স্লিম হুড এবং এটারই রেঞ্জ হুডের আমাদের কাছে আরেকটা সাইজ আছে 36 ও মানে এটা 30 পাশাপাশি 36টাও আছে রেঞ্জ হুডের দুইটা সাইজ আছে 30 36 মানে এটা হচ্ছে এই মডেলটাও আপনারা দর্শক দেখতে পারেন এটা হচ্ছে 36টা কারো যদি আরো বেশি লাগে

সবকিছু কিন্তু কাস্টমাইজেবল কাস্টমাইজেবল কারণ যে কোনো পরিমাণ যেমন আমি তিনটা পার্টে আমাদের রেগুলার সাইজে করা আছে যদি আপনার বাসায় এই পরিমাণ স্পেস নাই বাট আপনার জিনিসটা পছন্দ হয়েছে সেক্ষেত্রে আপনি একটা পার্ট যদি কম প্রয়োজন হয় এক ইঞ্চি দুই ইঞ্চি পাঁচ ইঞ্চি যে পরিমাণ আপনার ছোট বড় করে নিতে পারবেন ছোট বড় করে আপনি নিতে পারবেন আচ্ছা এটা রেগুলার সাইজ আছে বাট গ্যাপটা আপনার দুই ইঞ্চি এটা দশ ফিট হলো আপনার আছে আট ফিট আপনি আট ফিট জায়গায় এটা করতে পারবেন হ্যাঁ পারবেন যে কোনো সাইজ করতে পারবেন আর এটা প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা মানে এটা এই সাইজে এই দামে আর কি হ্যাঁ এটা রেগুলার সাইজের রেগুলার প্রাইস আচ্ছা এটা কর্নার আর এটা হচ্ছে মিডল শোকেস মিডল শোকেস এটা হচ্ছে পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ সেম অন্য কালার আছে আচ্ছা

সেটা কিন্তু আমাদের কাছ থেকে করতে পারবে করতে পারবেন এটা হচ্ছে একটা ওভেন স্ট্যান্ড ওভেন রাখার ওকে এটা হচ্ছে 35600 টাকা 35600 টাকা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বুক শেলফ বুক শেলফ আছে হ্যাঁ এটা হচ্ছে 29600 টাকা 29600 টাকা আছে ওকে এটা হচ্ছে ড্রেসিং টেবিল এই যে ড্রেসিং টেবিল আছে খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল এটাও আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20600 টাকা 20600 ওয়ার্ডরোব আছে দেখেন হ্যাঁ হ্যাঁ এটা ওয়ার্ডরোব আছে ওকে ওয়ার্ডরোব আছে এটা হচ্ছে সাতটা ড্রয়ার আচ্ছা আচ্ছা ওকে ভেতর পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে হ্যাঁ আচ্ছা হচ্ছে এক হাজার তিনশো টাকা আচ্ছা ওকে তো পাশাপাশি এখানে কিন্তু সবগুলো কালার দেখেন ডিসপ্লে করা আছে হ্যাঁ আমাদের এটা হচ্ছে এই যে বর্ডারের যে কালারগুলা বর্ডারের একটা কালার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আমি আবার দেখাই অ্যাসেস কালার হোয়াইট কালার গ্রে কালার গোল্ডেন কালার উডেন কালার ব্ল্যাক কালার এটা উডানে একটা ডিপ কালার সিলভার কালার এই হচ্ছে বর্ডারের আটটা কালার আছে কালার এবং আমাদের ভিতরে যে শীটগুলো আছে যদিও সবগুলো এখানে নাই অল্প কয়েকটা মেয়ে আরো অনেক কালার এগুলো প্রায় 100 এগুলো প্রায় 100 কালার আছে যে কোন কালার আমাদের কাছ থেকে কিনে নিতে পারবে এগুলো আচ্ছা তো দর্শক যারা এই ধরনের ফার্নিচার করাতে চান আপনারা এই ক্ষেত্রে আজীবন গ্যারান্টি এগুলো আজীবন গ্যারান্টি এটা একদম 100% ওয়াটারপ্রুফ